আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে মেলা দিন পরে আমার টমেটো খেতে আপনাদেরকে নিয়ে আসলাম। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমার টমেটো গাছেই টমেটো পাকতেছে। আমি কোনো ফরমালিন ইউজ করিনি বা কোনো কেমিক্যাল ইউজ করিনি। এই যে দেখেন, সম্পূর্ণ টমেটো গাছ, সেই টমেটো ফেঁকে একদম লাল হয়ে আছে। দেখেন, আমি গাছে টমেটোগুলো ফাঁকাইছি। দাম যাই হোক, ওইটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে গাছে টমেটোগুলো ফাঁকাইছি অর্গানিক সিস্টেমে। আশা করি সবাই দেখতে পারতেছেন ক্লিয়ার। এখন নতুন যারা আছেন তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন। পাশে আমার বেগুন বাগান আছে।